এখানে এসে আমি বুঝতে পারছি এদেশের জনগণ সুখে না, এদেশের মানুষ শান্তিতে নাই। যেই শান্তির প্রত্যাশা নিয়ে এদেশ স্বাধীন হয়েছিল, সুদীর্ঘকাল যাবৎ এদেশের মানুষ লড়াই করেছে বঞ্চনা, অন্যায় এবং সকল প্রকার অত্যাচারের বিরুদ্ধে। স্বপ্ন লালন করেছে একটি সুন্দর স্বাধীন রাষ্ট্রে বসবাস করা, সুন্দর জীবনযাপন করা। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা সেই সৌভাগ্য সূর্য এখনো অর্জন করতে পারি নাই, সেই সৌভাগ্যের সূর্য আমরা এখনো উদিত করতে পারি নাই। এদেশের মানুষের মুখে এখনো হাসি ফুটে নাই, মানুষ পেট ভরে খেতে পায় নাই, পরনে কাপড় পায় নাই, মাথা গোঁজার ঠাঁই পায় নাই। একটি স্বাধীন রাষ্ট্রে যা হওয়া উচিত ছিল, একটি উন্নত জাতি হিসাবে আমাদেরকে মাথা তুলে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু পরিতাপের বিষয়, আমরা সেই অধিকার থেকে বঞ্চিত হয়েছি। যেদিকে তাকাই শুধু হতাশা আর হতাশা, যেদিকে তাকাই শুধু বঞ্চনা আর বঞ্চনা, যেদিকে তাকানো যায় শুধু দীর্ঘ নিঃশ্বাস আর দীর্ঘ নিঃশ্বাস। নিরন্ন মানুষের আহাজারি, দুঃখী মানুষের হাহাকার, বস্ত্রহীন মানুষের দুঃখ বেদনা, আর্তক্লান্ত ক্লিষ্ট মানুষের দুঃখ, অবর্ণনীয় দুঃখ, যাতনা, লাঞ্ছনা, গৃহহীন মানুষের আর্তনাদ, চিকিৎসার অভাবে ধুকে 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 মরণোন্মুখ সাধারণ মানুষদের আহাজারি, মায়ের দীর্ঘ নিঃশ্বাস, শিশুর আত্মচিৎকার আজকে বাংলার আকাশ বাতাসকে ভারী করে তুলছে। এমন অবস্থায় একটি স্বাধীন রাষ্ট্র আমরা আশা করি নাই। 1757 সালে পলাশীর আম্রকাননে যে হৃদয় বিদারক খেলা হয়েছিল, যে হৃদয় বিদারক নাটক হয়েছিল এবং যেখান থেকে সকল ষড়যন্ত্রের উৎপত্তি, সেই ষড়যন্ত্র বারবার আমাদেরকে তার থাবা দিয়ে আমাদের শরীর থেকে রক্ত ঝরিয়েছে। এখনো পর্দার অন্তরাল থেকে আমাদের সকল প্রকার অধিকারকে কেড়ে নেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। দেশের মানুষ যাতে শান্তিতে থাকতে না পারে, দেশের মানুষ যাতে তাদের অধিকার না পায়, দেশের মানুষ যাতে মাথা তুলে দাঁড়াতে না পারে, স্বাধীন রাষ্ট্রে সুনাগরিক হিসাবে যাতে নিজেদের জীবনযাপন করতে না পারে, সেই ষড়যন্ত্র পর্দার আড়াল থেকে কলকাঠি নাড়া হচ্ছে। এই জন্য দেশের মানুষ বুকের রক্ত দিয়ে দেশ স্বাধীন করে নাই, বারবার স্বপ্ন লালন করেছে, বারবার সেই স্বপ্ন ধুলার সাথে মিশে গেছে। এখন সময় এসেছে আমাদেরকে সচেতন হতে হবে। স্বাধীনতার পর সুদীর্ঘ 40টি বৎসর আমরা অতিক্রম করেছি। আমরা কি পেয়েছি? কিছুই পাইনি। আমাদের যে হাহাকার ছিল সেই হাহাকারই আছে, বরং তা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আমাদের অন্নের কষ্ট, আমাদের বস্ত্রের কষ্ট, আমাদের বাসস্থানের কষ্ট, আমাদের গৃহের কষ্ট, আমাদের চিকিৎসার কষ্ট, কোনো কষ্টই আমাদের লাঘব হয় নাই। এরকম একটি পরিস্থিতি আমাদের সামনে আসবে। আমরা আজ থেকে 40 বছর আগে এদেশের জন্য যখন জীবনের শেষ রক্তবিন্দু পানি করে দিয়ে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এদেশের জন্য স্বাধীনতা যুদ্ধ করেছিলাম, এদেশের মানুষ আশা করে নাই যে আমাদের সামনে এরকম বিভীষিকা অপেক্ষা করছে।
সুদীর্ঘ 40 বছরের ইতিহাস, অত্যন্ত দুঃখময় ইতিহাস, ষড়যন্ত্র আর সন্ত্রাসের ইতিহাস, রক্তপাতের ইতিহাস। স্বার্থ সিদ্ধির জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য, অর্থ প্রাপ্তির জন্য, অর্থ আত্মসাতের জন্য যে প্রতিযোগিতা দেখেছি, জনগণের কল্যাণের জন্য, জনগণের মুক্তির জন্য, জনগণের শান্তির জন্য, জনগণের ভালোর জন্য, জনগণের উন্নতির জন্য, জনগণের মুক্তির জন্য সেই ধরনের কোনো কর্মকাণ্ড আমরা লক্ষ্য করি নাই। আজকে বর্তমান পৃথিবী এই বাস্তবতায়, সমসাময়িক উপমহাদেশের পরিবর্তনশীল পরিস্থিতিতে, বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতির এই প্রেক্ষাপটে আমরা চুপ করে বসে থাকতে পারি না। এদেশ আমাদের, এদেশের ভবিষ্যৎ আমাদেরকে করতে হবে। এদেশের জনগণকে আমরা কারোর কাছে জিম্মি হতে দেব না, কারোর কাছে আমরা জিম্মি রাখবো না। আমরা এদেশের মানুষদেরকে মাথা তুলে দাঁড় করাবো, ঐক্যবদ্ধ করব, স্বাধীন রাষ্ট্রে শক্তিশালী জাতি হিসাবে বিশ্বের বুকে আমরা মাথা তুলে দাঁড়াতে চাই। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, অত্যন্ত পরিতাপের বিষয়, মর্মবেদনার বিষয় এই যে আমাদের দেশের মানুষদেরকে বঞ্চিত করে, প্রতারণা করে এক শ্রেণীর রাজনৈতিক প্রতারক এবং এক শ্রেণীর ধর্মীয় প্রতারক আমাদের সকল অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করেছে, ষড়যন্ত্র করছে। তাদের কালো হাত ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। আপনারা প্রস্তুত হন। বারে বারে ঘুঘু এসে খেয়ে যেতে দেব না তো আর ধান, আর ধান, আর ধান। বাংলার দুশ্মন তোষামতি চাটুকার, সাবধান, সাবধান, সাবধান। জয় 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 বাংলার জয় হবেই হবে, হবে নিশ্চয়, এতে কোনো সন্দেহ নাই। এদেশের মানুষদের মানুষের মুক্তি নিশ্চিত করতেই হবে। স্বাধীন রাষ্ট্র হিসাবে আমাদেরকে মাথা তুলে দাঁড়াতেই হবে। পৃথিবীর অন্যতম সম্পদশালী দেশ হিসাবে আমাদেরকে পৃথিবীর বুকে বাঁচতে হবে, পৃথিবীর বুকে সম্মানের আসন অধিকার করতে হবে। আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, এখন সময় এসেছে প্রতিরোধ প্রতিশোধের, এখন সময় এসেছে প্রতিবাদের। আমাদেরকে বজ্র কঠিন ইস্পাত সম ঐক্য গড়ে তুলতে হবে, যেমনি করে আমরা গড়ে তুলেছিলাম 1947 সালে, যেমনি করে আমরা গড়ে তুলেছিলাম 1971 সালে। আবার সেই ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলে সকল প্রকার ষড়যন্ত্র এবং চক্রান্তের কালো হাত ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে স্বাধীন রাষ্ট্রের স্বাধীন জাতিকে ঐক্যবদ্ধ করে অর্থনৈতিক এবং সামরিকভাবে মাথা তুলে দাঁড় করানোর জন্য আমরা এখন শপথ গ্রহণ করব।
জাকের পার্টি সংগ্রাম চলছে, চলবে। সংগ্রাম, সংগ্রাম।